নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশকে ঋণের ষষ্ঠ কিস্তি দেবে না, এমন স্পষ্ট বার্তা দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সম্প্রতি ওয়াশিংটনে এক বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে এ বার্তা দেয় সংস্থাটি। প্রায় আশি কোটি ডলারের এই কিস্তি ডিসেম্বরে পাওয়ার কথা ছিল, কিন্তু আইএমএফ বলছে বর্তমান সরকারের নীতিগত ধারাবাহিকতা ও নতুন সরকারের অবস্থান স্পষ্ট না হওয়া পর্যন্ত অর্থ ছাড় সম্ভব নয়। অর্থনীতিবিদদের মতে, এটি আসলে নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়নে চাপ তৈরির কৌশল। বার্তা পরিষ্কার, বাংলাদেশ শর্ত না মানায় অর্থ ছাড় আটকে আছে। তবে বাংলাদেশ ব্যাংক বলছে রিজার্ভ স্থিতিশীল, আমদানি নিয়ন্ত্রিত এবং রেমিটেন্সে ইতিবাচক ধারা রয়েছে। আইএমএফ এর অর্থ গুরুত্বপূর্ণ হলেও তাছাড়া দেশ চলবে। উনত্রিশ অক্টোবর ঢাকায় আসছে আইএমএফ প্রতিনিধি দল। সরকার ও সংস্থাগুলোর সঙ্গে বৈঠকের পর তারা কেন্দ্রীয় দফতরে মূল্যায়ন জমা দেবে। এই প্রতিবেদনই ঠিক করবে ঋণের কিস্তি আদৌ মিলবে কিনা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।